চলো বন্ধুরা দেখি সবজির কি দাম কি চলতেছে। দাদা বেগুন কত করে দিয়েছো? 20 টাকা কিলো। কানা বেগুন এগুলো? ভালো বেগুন। দেখো বন্ধুরা ভালো বেগুন 20 টাকা কিলো। আর এই বাঁধা
পিস এখন 10 টাকা 8 টাকা পিস।
10 টাকা পিস চলছে। পটল কি দামে চলছে? 60 টাকা কিলো। আর ওই সবুজ ফুলগুলো 35 টাকা পিস,
আরে ওই কপির দাম সস্তা, 3 টাকা পিস।
3 টাকা পিস চলছে এখন না? দেখো বন্ধুরা এই ফুলকপি, সাদা ফুলকপি 3 টাকা পিস হিসেবে বিক্রি হচ্ছে। চলো দেখি। দাদা সজনে কত করে দিচ্ছ গো? 15 টাকা শ হিসেবে, তার মানে 150 টাকা কিলো। আর তোমার বেগুন কি দামে দিচ্ছ? 20 টাকা কিলো। আর সিম? সিমও 20 টাকা কিলো শুনলাম। চলো দেখি আরো। কাকা আলু কত করে যাচ্ছে গো?
আলু এখানে 25 টাকা,
25 টাকা কিলো। আর পুরোনোটা
পুরোনো 30 টাকা, 28 টাকা,
28 টাকা এরকম। আর পেঁয়াজ কত করে দিচ্ছ?
পেঁয়াজ 40, 35,
40-35। আদা
আদা 8 টাকা সব।
8 টাকা শ। এই বাজার রোজই বসে, এই বাজারটা রোজই বসে, বন্ধ নেই,
রোজ কোনো বন্ধ নেই, কোনো নেতা মারাতে কোনো বন্ধ হয় না, এবারে বন্ধ হয় না।
বন্ধ হয় না।
শুধু কমিটির লোক বললে তবে বন্ধ হয়,
হ্যাঁ, যদি কেউ মারা যায় তবে।
কমিটির লোক বন্ধ হয়, বন্ধ হয়।
কটার থেকে বসো এটা?
সকাল 6টায় খোলা, হ্যাঁ রাত্রি 12টা,
কটা পর্যন্ত চলবে? 8টা, মানে কাস্টমার বুঝে তো। হ্যাঁ
রাত্রি 12টা পর্যন্ত খোলা আছে মোটামুটি।
চলো দেখি আরো।
ক টাকা?
কিসের ডিম আছে কাকা এগুলো? কত করে দিচ্ছ এগুলো? এই কত? কত? 12 টাকা পিস।
20 টাকা দিলাম।
দেখো বন্ধুরা এই জায়গায় কিন্তু দেশি মুরগির ডিম বিক্রি হচ্ছে। এদিকেও দেখো দেশি পোলট্রি সব বিক্রি হচ্ছে। কাকা এগুলো সব দেশি না ওগুলো পোলট্রি না? দেশি। এগুলো কত করে দিচ্ছে এগুলো? 12 টাকা পিস। আর ওগুলো 7 টাকা পিস। চলো দেখি বন্ধুরা ইঁচড় কি দামে বিক্রি হচ্ছে। অদিনে ইঁচড়, ইঁচড় কত করে দিয়েছো কাকা? 80 টাকা কিলো হিসাবে, 80 টাকা কিলো। আর কাঁচা লঙ্কা কত করে যাচ্ছে এখন? 50 টাকা কিলো। তো চলো দেখি আরো বন্ধুরা।
এদিকে চালতা বিক্রি হচ্ছে, চালতার দাম শুনি একটু। চালতা কি কত করে বেচছো? চালতা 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 পিস হিসাবে 8 টাকা 10 টাকা পিস। আর এই যে বকফুল
ওই 15 টাকা।
15 টাকা কি শ? 15 টাকা শ বকফুল।
ফুলকপি 5 টাকা করে, ফুলকপি 5 টাকা করে।
দেখো বন্ধুরা, ফুলকপি এই জায়গায় 5 টাকা পিস,
লাউ 10 টাকা, লাউ 10 টাকা,
10 টাকা লাউ, সব 10। আর এই ইঁচড়গুলো কি দামে দিচ্ছ?
150 টাকা কেজি।
150 টাকা কেজি।
এই দুটো 10 টাকা নিয়ে যা।
মটরশুঁটি মটরশুঁটি খাও, মটরশুঁটি খাও, 60 টাকা কিলো।
5 টাকা করে ফুলকপি নে কিলো।
বোতে শাক কত করে মাসি?
মটরশুঁটি 60, মটরশুঁটি
ও 5 টাকা করে
250 10 টাকা।
নিয়ে যাবে, বেশি দাম চাইবে।
মটরশুঁটি 60 টাকা কিলো, 60 টাকা কিলো মটরশুঁটি খাও। খাও 60 টাকা কিলো মটরশুঁটি, 60 টাকা কিলো। 530 টাকা মটরশুঁটি খাও। মটরশুঁটি 530, 530, 60 টাকা কিলো মটরশুঁটি খাও।
60 টাকা কিলো।
বেগুনটা তোলো, 15 টাকা কেজি।
5 টাকা করে নাও।
15 টাকা কিলো এটা না?
হ্যাঁ, বেগুন 15 টাকা, মটরশুঁটি
15 টাকা কেজি।
সিমও 15 টাকা কিলো,
পালং শাক মূলো 10 টাকা কেজি।
10 টাকা করে।
পরে হলেও দেবো।
এই গেল মটরশুঁটি 1 কিলো, 60 টাকা কিলো মটরশুঁটি খাও।
চলো দেখি আর একটু সামনে। বেশ বাজারটা বড় সড়ই আছে, অনেকটা জায়গা জুড়ে বাজার। পেঁপে কত করে গো কাকা? 20 টাকা কিলো।
বেগুন না 25 টাকা, 30 টাকা, 25। নতুন গাছের বেগুন 30 টাকা, আর যা 25 টাকা। কি কোনটা?
সাদা আলু দেখি কত করে। সাদা আলু কত করে কাকা?
সকালে 40 টাকা কেজি।
40 টাকা কিলো। আর এইটা চই জাল বলে না, এটা কত করে দিচ্ছ? এটা 30 টাকা শ। এই জায়গায় বাজারটা কিন্তু আরো জমজমাট। এদিকে লাউ শাক বিক্রি হইতেছে।
উচ্ছে কত করে?
5 টাকা সব।
5 টাকা শ। আর গাজর
গাঁজা 35 টাকা এক কেজি।
1 কেজি 35 টাকা। দেখি ক্যাপসিকাম কত করে দিচ্ছ?
80 টাকা কেজি।
80 টাকা কেজি ক্যাপসিকাম।
সব ভিড়ায় তুলে দাও।
আলু কত করে যাচ্ছে দাদা? 25 টাকা কিলো নতুন আলু। টমাটম কত করে গো? 25 টাকা কিলো টমাটম। তা বন্ধুরা এখন এই কুল উঠে পড়েছে মার্কেটে। কুল কত করে দিচ্ছ কুল?
কুলো হয়তো 250 টাকা
250 টাকা, 100 টাকা কিলো কুল।
80 টাকা।
80 টাকা, 80 টাকা, সরি 80 টাকা কিলো। চলো বন্ধুরা, এই জায়গায় একটা মাসি শুধু শাকই বিক্রি করতেছে, দেখি কোন শাকের কি দাম। মাসি কোন শাকের কি রকম দাম রেখেছো?
কি শাক নিবা, মেথি শাক না বেতো শাক?
বেতো শাক কত করে?
বেতো শাক দিলাম 250, দিলাম 300 দেবো 10 টাকা।
310 টাকা।
হ্যাঁ, ছোলার শাক 150 দিয়েছিলাম 10 টাকা, 200 দেবো 10 টাকা।
আর ওই যে ছোলার শাক 210, এই 210।
মটরের শাক 210।
আর
এই সর্ষে শাকের আটি 5 টাকা, কুলেখাড়ার আটি 5 টাকা।
5 টাকা, 5 টাকা আটি। এই দেখেন বন্ধুরা, এই যে এক আটি 5 টাকা।
হ্যাঁ,
এই যে
5 টাকা। আর মেথি শাক যে 210, 210, 150 বেশি 200।
হ্যাঁ, এটা 210। আর এগুলো কি শাক আছে সব মিশানো?
এলো মিশানো না, কলমি শাক 300, 310,
কমলি, এটা কত? 310।
210।
মাসি দেখো খুব সস্তায় শাক বিক্রি করছে। এই শাক নিতে গেলে কিন্তু, এত সস্তায় শাক নিতে গেলে কিন্তু এই santipur এই সবজি বাজারে আসতে হবে তোমাদের, খুব সস্তায় পেয়ে যাবা এই শাকগুলো।
নিইনি, পয়সা নিইনি।
দেখো বন্ধুরা সাদা মূলা, মূলা কত করে মাসি? 10 টাকা কিলো। আর এই হলুদ 150। লাউ শাক 20 টাকা কিলো। আপনি
শাক 515 টাকা।
লাউ শাক কি হচ্ছে বাড়িতে না কেনা? কিনে ব্যবসা করছেন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবজি বাজারের ভিডিও। তো ভিডিওটা তোমাকে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবা। আর তোমাকে ওই জায়গায় এই সবজিগুলার কি দাম চলতেছে সেটা অবশ্যই কমেন্টসে জানাবা। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে পাশে থাকবা। দেখাবো আবার পরবর্তী নতুন কোনো একটা হাট বাজারের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।